আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত 2 দিন আগে হারকুলিস বিমান দিয়ে বাংলাদেশে 120 জন আমেরিকার সৈন্য এসেছে। আমরা সকলেই সেটা দেখেছি এবং গতকালকে আমি এটা নিয়ে একটি ভিডিও বানিয়েছি। বাংলাদেশের সাথে এবং ভারতের সাথে খুবই খারাপ সম্পর্ক যাচ্ছে এই বিগত এক বছর। এবং গত 2 দিন আগে আমেরিকার 120 জন সৈন্য আসার ফলে ইন্ডিয়া আরও বাংলাদেশের যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের উপর আরও বেশি চটেছে। গতকালকে নরেন্দ্র মোদীর সাথে আর্মির ঊর্ধ্বতন কর্মকর্তা সকলের সাথে যখন বৈঠক হয়েছিল, তিনি সেই বৈঠকে বলেছে, নেপাল বর্ডার, বাংলাদেশ বর্ডার এবং পাকিস্তান বর্ডারের মধ্যে যদি কোনো সন্দেহজনক বা কোনো ধরনের জঙ্গি তৎপরতা দেখা যায়, তখন আমার নির্দেশ দেওয়া ছাড়াই আপনারা যে কোনো পদক্ষেপ নিতে পারবেন। মানে একটি যুদ্ধের গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী। আমার কথা হচ্ছে, ডক্টর ইউনূস সরকার যদি আমেরিকার সৈন্যদের সাথে বাংলাদেশ সৈন্য যৌথ মহড়া করে, তাহলে সেটা অফিসিয়ালিভাবে প্রচার কেন করে নাই? আর বাংলাদেশ সেনাবাহিনীর কারো কোনো বক্তব্য কেন দেখতে পাচ্ছি না? আবার কিছু কিছু সোর্সের মধ্যে অনেক ইন্ডিয়া ইউটিউব চ্যানেলও বলছে যে ওয়াকারুজ্জামান ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীকে একটি ইমেল করেছে যে আমি এই বিষয়ে অবগত ছিলাম না, আমরা এই বিষয়ে কোনো কিছুতে রিলেটেড না, যে বাংলাদেশের মধ্যে আমেরিকার 120 জন সৈন্য কেন এসেছে, ওরা কি করতে চাচ্ছে। এখানে ব্যাপারগুলো অনেক জলঘোলা হচ্ছে, কারণ আমরা অনেক আগে থেকেই জানি যে বঙ্গোপসাগরের ওই সাইডের মধ্যে আমেরিকার সৈন্যরা একটি বেস করতে যাচ্ছে, নৌঘাঁটি। সেখানে নাকি জাহাজ আসতেছে এবং 120 জন সৈন্য সহ আরও বিভিন্ন ধরনের সরঞ্জাম এনে একটি নৌঘাঁটি করার প্ল্যানিং করতেছে। ব্যাপারগুলো আদৌ সত্য নাকি এখন গুজব চলতেছে, নাকি সামনে ব্যাপারগুলো সত্য হবে, অনেক কিছু ঘুরপাক খাচ্ছে। এইদিকে ডক্টর ইউনূস সরকারকে চেপে ধরেছে গণ অধিকার পরিষদ, জামাতে ইসলাম এবং অন্যান্য ইসলামিক দলগুলা। আজকে রাশেদের একটি বক্তব্য দেখলাম, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, সে বলতেছে, আপনি যদি না পারেন, আপনি ক্ষমতা থেকে সরে যান। আমরা যারা গণ অভ্যুত্থান করেছি, আমরা যারা গণ অভ্যুত্থানের শক্তি, তারা মিলে আরেকটি সরকার বসাবো। আবার জামাতের আমির যিনি আছেন, তিনি বিএনপির ব্যাপারেও খুব কঠোরভাবে বলেছেন এবং যিনি গোলাম পরওয়ার জামাতের সদস্য সচিব, তিনিও খুবই স্ট্রংভাবে একটি কথা বলেছেন। তারা বলেছেন, ডক্টর ইউনূস বিএনপির কোলে উঠে বসেছে। তার মানে বোঝা যাচ্ছে ডক্টর ইউনূস বিএনপির সাথে সিন্ডিকেট করেই একটি পাতানো নির্বাচন দিয়ে বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দিবে। আমার কথা হচ্ছে, যদি এটাই হতো তাহলে ডক্টর ইউনূস যখন বিদেশ সফরে যাচ্ছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছি ডক্টর ইউনূস বিএনপির এই মির্জা ফখরুলকে নিয়ে যাচ্ছে মহাসচিব, তারপরে NCPর মহাসচিব আক্তার হোসেনকে নিয়ে যাচ্ছে, তারপরে জামাতের নায়েবে আমির তাহের সাহেবকে বিদেশে কেন একসাথে ভ্রমণে নিয়ে যাচ্ছে? আসলে ভাই, রসুন কোয়া কোয়া, ফোন কিন্তু একখান। দিন শেষে সকলেই এক। এখন যেগুলো করা হচ্ছে আমার থেকে মনে হচ্ছে সকল কিছুই ড্রামা। দিন শেষে আসন বন্টন হয়ে যাবে, ভাগাভাগি হয়ে যাবে, একটি পাতানো নির্বাচন হয়ে যাবে, জামাতকে কিছু আসন দিয়ে দেওয়া হবে এবং গণ অধিকার পরিষদ, NCP, BNP কিছু আসন নিয়ে নির্বাচনটা করে ফেলবে, ক্ষমতায় তো বিএনপি আসবে। এটাই শেষ পর্যন্ত আমরা হয়তো দেখতে পেতে পারি। আর তা না হলে দেশের মধ্যে যদি একটি গোলযোগ পরিস্থিতি সৃষ্টি হয়, ইন্ডিয়ার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যদি একটি আন্দোলন সংগঠিত করতে পারে আওয়ামী লীগ, ইউনূসের পতন হবে, নির্বাচন আওয়ামী লীগ ছাড়া হবে না, নির্বাচনকালীন একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে, আর্মি হস্তক্ষেপ করেই একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারে। আর যদি তার থেকে ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে আওয়ামী লীগ সংগঠিত হয়ে মাঠে নেমে, তখন শেষ পর্যায়ে হয়তো সেনাবাহিনীও ক্ষমতা নিতে পারে বা রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারে। সেটা ওই পর্যায়ে যেতে হবে, ওই পর্যায়ে না গেলে এগুলো কিছুই হবে না। এখন কি হবে না হবে সেটা আমরা এখন এক্স্যাক্টলি বলতে পারছি না, কিন্তু মোদি যে চটেছেন, বাংলাদেশে যে সেনাবাহিনী এসেছে আমেরিকার 120 জন, সেই ব্যাপার নিয়ে মোদি এটা ক্লিয়ারলি ওনার সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলে দিয়েছেন, কোনো অ্যাক্টিভিটিস দেখলেই, জঙ্গি তৎপরতা দেখলেই যাতে আক্রমণ করে, কোনো অর্ডার দেওয়া ছাড়াই। তার মানে অনেক একটি বড় পদক্ষেপ নিতে যাচ্ছে ভারত। সেটা আমরা আরও এক বছর ধরেই বলতেছি, পদক্ষেপ নিচ্ছে, পদক্ষেপ নিচ্ছে। বিতর্কিত কূটনীতিক অনেক পদক্ষেপ নিয়েছে, কিন্তু প্রশাসনিকভাবে কোনো পদক্ষেপ ভারত এখনো নেয়নি, কারণ সে পরিস্থিতি এখনো ক্রিয়েট হয়নি। কিন্তু ভারতের এখন সন্দেহ লাগতেছে যে বাংলাদেশের মধ্যে এই যে আমেরিকার আর্মিগুলো এসেছে, তারা কিছু না কিছু না কিছু গোট পাকাবে এবং ষড়যন্ত্র করবে একটি যুদ্ধ লাগিয়ে দেওয়ার জন্য। কারণ আমেরিকার আর্মি কোনো দেশে বেস করতে গেলে বা কোনো দেশে যাওয়া মানে একটা যুদ্ধের প্ল্যানিং করে যাওয়া, আশেপাশের বর্ডারে যুদ্ধ লাগিয়ে দেওয়া, হয়তো মায়ানমার বর্ডারে যুদ্ধ লাগিয়ে দেওয়া, বাংলাদেশ বর্ডারে যুদ্ধ লাগিয়ে দেওয়া, পাকিস্তানের কোনো বর্ডারে যুদ্ধ লাগিয়ে দেওয়া। কারণ আমেরিকা যুদ্ধবাজ নীতিতেই রাজনীতি করে। সেই ভয়টাই ইন্ডিয়া পাচ্ছে এবং বাংলাদেশের যে সকল রাজনৈতিক দল আছে তারা সেদিকে ফোকাস না দিয়ে তারা ফোকাস দিচ্ছে কোনো রকম একটি নির্বাচন হয়ে আমরা ক্ষমতায় চলে আসি। আরে ভাই, দেশ এদিকে ধ্বংস হয়ে যাবে, দেশে যুদ্ধ অবস্থা হচ্ছে, দেশের সার্বভৌমত্ব হুমকি হচ্ছে, সেই সকল বিষয়ে কোনো রাজনৈতিক দলের আমরা কোনো কথা বলতে দেখি না। তাদের শুধু কথা দেখি আওয়ামী লীগের দোসর, রিফাইন্ড আওয়ামী লীগ, সফট আওয়ামী লীগ, আওয়ামী লীগের ঝটিকা মিছিল করা যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আরে ভাই, দেশ না থাকলে আপনার কিসের আওয়ামী লীগ, বিএনপি, কিসের গণ অধিকার পরিষদ, কিসের জামাত? দেশ আরেকটা দেশের আর্মি এসে আমাদের ঘাড়ের উপর চেপে বসেছে। এইদিকে ইন্ডিয়া প্রেশার ক্রিয়েট করতেছে, পাকিস্তানের জঙ্গিরা আমাদের দেশে পাঠিয়ে বাংলাদেশ ধ্বংস করে দেওয়ার পাইতারা করতেছে। কারণ পাকিস্তান কখনো চাইবে না যে আমাদের থেকে যারা স্বাধীনতা অর্জন করে এখন আলাদা একটি দেশ হয়েছে, সে দেশ আমাদের থেকে শক্তিশালী থাকুক, আমাদের থেকে উন্নয়নশীল থাকুক, আমাদের থেকে স্থিতিশীল অবস্থা থাকুক। তারা উপর দিয়ে ভালো থাকলেও তারা জঙ্গি প্রডিউস করে দেশের জঙ্গি অবস্থা তৈরি করে বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দিবে না। তারা বাংলাদেশের তলাবিহীন ঝুড়ি বানিয়ে ফেলবে। তাদের ওই ইগোটা এখনো আছে, কারণ তারা সবগুলো হচ্ছে পাঠানের জাত, এই পাকিস্তানিগুলা। সেটা এখনো আপনারা বুঝতেছেন না। পাকিস্তানিও চক্রান্ত করতেছে, আমেরিকা তো চক্রান্ত করে অলরেডি বাংলাদেশ খেয়ে ফেলার জন্য বসে আছে, ইন্ডিয়া নিজের স্বার্থের জন্য বাংলাদেশকে নিয়ন্ত্রণ রাখতে চাইতেছে। তাই বাংলাদেশ এখন ত্রিমুখী একটা চাপে আছে, মাঝখান দিয়ে আমরা সাধারণ জনগণই এগুলো ফেস করতেছি। আর রাজনীতিবিদরা খুব মজায় আছে, আমরা আতাত করে ক্ষমতা চলে আসবো, বাংলাদেশের ক্ষমতা চলে আসার পরে লুটে পুটে খাবো, যখন পরিস্থিতি খারাপ হবে আমরা যে টাকাগুলো কামিয়েছি, বিদেশ পাচার করেছি, আমরা বিদেশ আস্তে করে চলে যাব, জনগণ ফোন মারা খাক। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এটা চিন্তা করেছে 16 বছর শাসন আমলে, এখন এই নেতাকর্মী যারা আগামীতে ক্ষমতায় আসবে বা ক্ষমতার লোভে তাদের মাথায় সারাক্ষণ ক্ষমতা ক্ষমতা করে তারা এগুলো চিন্তা করতেছে, বাংলাদেশ মানুষের কথা কেউ চিন্তা করতেছে না। সেই কারণেই তো বাংলাদেশের মানুষের এই অবনতি। যেখানে আমরা উন্নতির শিখরে যাওয়ার কথা, স্বাধীনতা অর্জন করার পর কত বছর পেরিয়ে গেল, সেখানে আমরা উন্নয়নের শিখরে তো যাচ্ছি না, বরং একটু উন্নয়ন হলে আরো বেশি অবনতি হয়ে যাচ্ছে। আমরা কতক্ষণ পাকিস্তানের দাসত্বতে থাকবো, কতক্ষণ আমেরিকার দাসত্ব হয়ে থাকবো, কতক্ষণ ভারতের দাসত্ব হয়ে থাকবো। যারা ভারতের দাসত্ব তারা আওয়ামী লীগ, পাকিস্তানের বা আমেরিকার দাসত্ব হলে আমরা তাদেরকে আমেরিকার দালাল, পাকিস্তানের দালাল বলি। যারা ভারতপন্থী তারা ভারতের দাসত্ব হলে আমরা ভারতের দালাল বলি। এভাবে করে আমাদের বাঙালিরা চলছে, কেউ ভারতের দালাল, কেউ পাকিস্তানের দালাল, কেউ আমেরিকার দালাল, কিন্তু দালাল শেষ নাই। দিন শেষে আমরা সকলেই দালাল, কেউ কারো না কারো দালালি করি। কিন্তু দালালি করার পরও কোন দেশটা অন্তত আমাদের জন্য মন্দের ভালো সেটা আমাদের দেখতে হবে। আমার ব্যক্তিগত অভিমত, ভারত খারাপ হোক, বাংলাদেশের ক্ষতি করুক, আর বাংলাদেশের মানুষ ভারতের দালালি করুক, ভারত হচ্ছে বাংলাদেশের জন্য অন্তত মন্দের ভালো পাকিস্তান এবং আমেরিকার থেকেও। তাই ভারতের প্রধানমন্ত্রী যে অর্ডারটা দিয়েছে এবং আমেরিকার সৈন্য বাংলাদেশে আসার কারণে দেশের রাজনীতি কি পরিমাণ ঘোলাটে পরিস্থিতি হয় এবং আগামী 1-2 মাসে বাংলাদেশে কি পরিমাণ অ্যাক্টিভিটি হয় রাজনীতির, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বহন করবে আগামী নির্বাচনের জন্য। আমরা সেটার জন্য অপেক্ষা করছি, দেখা যাক আগে আগে হোতা হে ক্যা। ধন্যবাদ সকলকে।